সোশ্যাল মিডিয়ায় এখন একটাই নাম, অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। হঠাৎ করেই তাকে হোটেল থেকে আটক করার খবর ছড়িয়ে পড়েছে, আর সেই ঘটনাকে কেন্দ্র করেই তোলপাড় নেট দুনিয়া। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন যাতে কোনো ভিডিও মিস না হয়। গোপন সূত্রের বরাতে জানা গেছে, রাতের বেলায় হঠাৎ এক হোটেলে অভিযান চালায় পুলিশ। অভিযানের সময় সেখান থেকেই হিমিকে পাওয়া যায়। এরপর থেকেই শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। তিনি কেন সেখানে ছিলেন, কার সঙ্গে ছিলেন এবং আসলে কী ঘটেছিল। অভিনেত্রীর ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, হিমি সেদিন হোটেলে গিয়েছিলেন শুটিংয়ের কাজে। তবে কিছু ভুল বোঝাবুঝির কারণে ঘটনাটি অপ্রত্যাশিতভাবে এমন পরিস্থিতি তৈরি করেছে। তিনি দাবি করেছেন, কোনো অপরাধ তিনি করেননি এবং ইচ্ছাকৃতভাবে কিছু ব্যক্তি তার সুনাম নষ্ট করার চেষ্টা করছে। অন্যদিকে পুলিশের এক কর্মকর্তা জানিয়েছেন, ঘটনাটির বিস্তারিত তদন্ত চলছে এবং প্রয়োজনে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে হিমির ভক্তরা তার পাশে দাঁড়িয়েছেন। তাদের বিশ্বাস, সত্য একসময় প্রকাশ পাবে এবং মিথ্যা অপবাদ বেশি দিন টিকবে না। হিমি তার ভক্তদের উদ্দেশ্য করে অনুরোধ করেছেন, সত্য না জানা পর্যন্ত যেন কেউ কোনো গুজবে বিশ্বাস না করেন। তিনি জানান, তিনি নির্দোষ এবং একদিন সত্য সবার সামনে পরিষ্কার হবে। আপনি যদি এমন সত্যভিত্তিক ও নির্ভরযোগ্য খবর সবার আগে পেতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যেন কোনো আপডেট মিস না হয়।